আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কথা বলবো বিশ্বাস নিয়ে। আমরা জানি যে পবিত্র বাইবেলে আছে বিশ্বাসে পাহাড়ও টলানো যায়। বিশ্বাস হচ্ছে দুই রকম, একটা হচ্ছে আত্মবিশ্বাস, একটা হচ্ছে স্রষ্টাই বিশ্বাস। আত্মবিশ্বাস নিয়ে অনেক গল্প আছে, অনেক কথা আছে। আজকে আমরা একটু বলতে চাই স্রষ্টাই বিশ্বাস নিয়ে, যে আমাদের বিশ্বাসটা কেমন হওয়া উচিত। ছোট্ট একটা গল্প যদি বলি, আমরা জানি একজন হাইকারের গল্প, যে রাত্রিবেলা হাইক করতেছিল, পাহাড়ে উঠতেছিল, যেতে যেতে হঠাৎ তার পা পিছলে যায়। তো পিছলে পাহাড় বেয়ে পড়তে পড়তে হঠাৎ সে একটা গাছের ডাল ধরে ফেলে। গাছের ডাল ধরে সে এবার স্রষ্টাকে ডাকাডাকি শুরু করে যে আল্লাহ সৃষ্টিকর্তা, এবারের মতো বাঁচিয়ে দাও, সারা জীবনে যা করেছি করেছি, এখন থেকে তোমার প্রার্থনায় জীবন মগ্ন করব। তো এই বলতে বলতে সে রাত পার করতেছিল অনেক অনুনয় বিনয় স্রষ্টার কাছে যে এবারের মতো যেন তাকে বাঁচিয়ে দেওয়া হয়। তো ভোরবেলা, হয়তো ভোরের আলো ফোটার ওঠে ওঠার আগেই হঠাৎ সে গায়েবী আওয়াজ পেল, বাঁচতে চাইলে ডালটা ছেড়ে দাও। তখন সে বলল, গড are you crazy? তো ডাল ছাড়েনি। ভোরবেলা দেখলো যে পায়ের নিচেই মাটি, আর এক ফুট নিচেই সে আসলে ঝুলেছিল সারা রাত ধরে। আসলে আমরা স্রষ্টায় বিশ্বাস করতে চাই আমাদের মতো করে, যে আমরা স্রষ্টার ডাকটা শুনতে চাই না, যে কি বলছে সেই সত্যটাকে, নিগূঢ় সত্যটাকে আমরা অনুধাবন করতে চাই না। আমরা চাই আমাদের মতো করে বিশ্বাস করতে, আমাদের মতো করে স্রষ্টাকে চাইতে। আসলে স্রষ্টায় যদি বিশ্বাস করেন, আপনাকে পুরোপুরি বিশ্বাস করতে হবে। স্রষ্টা কি বলছে সেটাকে মেনে চললেই আপনি পুরোপুরি সমর্পিত হবেন। ধন্যবাদ সবাইকে।